বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান এর ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন, স্ট্রাকচার অফ অ্যাটম এর আরো একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আজকের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা ও আইসোটোপ, পাঠ চার থেকে ছয় পর্যন্ত। তো দেখো, এই যে আজকের ক্লাসটা, এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। যারা তোমরা নবম শ্রেণীতে উঠে সায়েন্স নিতে চাও তাদের জন্য এই অধ্যায়টা অনেক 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 গুরুত্বপূর্ণ। এটা যদি ভালো করে বুঝতে পারো তাহলে তোমরা ক্লাস এইটে তো ভালো রেজাল্ট ইনশাল্লাহ করবাই, আর অনেক কিছু জানতেও পারবা, যেটা তোমার নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী যখন হবা, তোমরা পরীক্ষা দিবা, তখন তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। এবং এই বিষয়গুলো ছাড়া তুমি কখনোই সায়েন্স নিয়ে ভালো করতে পারবা না বা পড়তেই পারবা না। তো প্রথমে রয়েছে দেখো পারমাণবিক সংখ্যা, ইংলিশে বলা হয় অ্যাটমিক নাম্বার। পারমাণবিক সংখ্যা কাকে বলা হয়? কোন মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয়। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম রাদারফোর্ডের পরমাণু মডেল নিয়ে, তাই না? এবং সেখানে আমরা জেনেছিলাম যে পরমাণুর একটা নিউক্লিয়াস থাকে বা কেন্দ্র থাকে, তাই না? ওই কেন্দ্রের ভিতরে থাকে প্রোটন। যতগুলো প্রোটন থাকে ওই প্রোটন সংখ্যাকেই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয়। পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। একে পরমাণু ক্রমাঙ্ক বলা হয়। কাকে? এই যে পারমাণবিক সংখ্যাকে বা প্রোটন সংখ্যাকে পরমাণু ক্রমাঙ্ক বলা হয়, একে জেড দ্বারা প্রকাশ করা হয়। যেমন দেখো, হাইড্রোজেন মৌলটির পারমাণবিক সংখ্যা হচ্ছে এক, কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? ছয়। দেখো এই যে এখানে বলেছে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? এক। খেয়াল করো, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক মানে কি? এই তো হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন পরমাণু, এই হাইড্রোজেন পরমাণুর এর যে কেন্দ্র আছে, মনে করো একটা একটা হাইড্রোজেন পরমাণু, এর যে কেন্দ্র আছে, এই কেন্দ্রতে একটা মাত্র প্রোটন আছে। প্রোটন সংখ্যা কয়টা? মাত্র একটা। এজন্য এর পারমাণবিক সংখ্যা হচ্ছে এক। একে আমরা জেড দ্বারা প্রকাশ করি। জেড, জেড সমান কত? হাইড্রোজেনের ক্ষেত্রে এক। আবার কার্বনের ক্ষেত্রে দেখো, এই যে মনে করো কার্বন, কার্বনের এই যে কেন্দ্র আছে, এই কেন্দ্রে প্রোটন সংখ্যা কয়টা? ছয়টি। ছয়টি প্রোটন সংখ্যা, তার জন্য এর পারমাণবিক সংখ্যা কত? ছয়। মানে প্রোটন সংখ্যাটাই হচ্ছে পারমাণবিক সংখ্যা, ঠিক আছে? কেন্দ্রে যতগুলো প্রোটন আছে সেটাকেই পারমাণবিক সংখ্যা বলা হয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যেমন দেখো, এখানে বলেছে যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট বলতে কি বোঝায়? তাহলে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট মানে কি? এই যে অক্সিজেন পরমাণু, একটা অক্সিজেন পরমাণু, তার এই যে কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্রে আটটি প্রোটন রয়েছে। কয়টা প্রোটন রয়েছে? আটটি প্রোটন রয়েছে। পরীক্ষায় যাই আসুক না কেন, যে মৌলটার কথা বলবে যে পারমাণবিক সংখ্যা, যেমন এখানে অক্সিজেনের ক্ষেত্রে আট বলতে কি বোঝায়, তাহলে এটাই বলবো যে কোন মৌলের পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত বা বিদ্যমান প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয়। সুতরাং অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট বলতে বোঝায় অক্সিজেনের একটি পরমাণুতে আটটি প্রোটন আছে, ঠিক আছে? এরকম ভাবে মনে করো সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এগারো।
পরীক্ষা যদি আসে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো মানে কি? এই তো সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, এর মানে কি? মানে হচ্ছে সোডিয়ামের যে পরমাণু রয়েছে ওই পরমাণুর যে কেন্দ্র, সেই কেন্দ্রে এগারোটি প্রোটন রয়েছে। তো প্রোটন সংখ্যাই তো পারমাণবিক সংখ্যা, তার জন্য এটা এতগুলো প্রোটন রয়েছে, এটা তার পারমাণবিক সংখ্যা হচ্ছে আহ এগারো হবে। তারপরে যদি তোমাকে প্রশ্ন করা হয় ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো বলতে কি বোঝায়, তাহলে এইভাবেই বলবো, সেম ভাবে বলবো, কোন মৌলের পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয়। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো বলতে বোঝায় ম্যাগনেসিয়ামের একটি পরমাণু নিউক্লিয়াসে বারোটি প্রোটন আছে, এটাই, আর কিছু নাই। এখন দেখো পারমাণবিক সংখ্যাকে মৌলের স্বাতন্ত্র ধর্ম বলা হয় কেন? মানে আসল পরিচয়টাই হচ্ছে এই পারমাণবিক সংখ্যা, বুঝছো? একটা মৌলের মৌলকে চেনা যায় তার পারমাণবিক সংখ্যা দ্বারা। একটা মৌলকে কি দ্বারা চেনা যায়? তার পারমাণবিক সংখ্যা দ্বারা বোঝা যায় এই মৌলটা কি। যেমন দেখো এখানে যে উদাহরণ আমরা গুলো দেখলাম, এই এখানে কেন্দ্রে যদি একটা প্রোটন থাকে সেটা কি হবে? হাইড্রোজেনই হবে, এটা কখনোই অন্য কোনো পরমাণু হবে না, ঠিক আছে? যেমন দেখো এখানে যদি ছয়টা প্রোটন থাকে সেটা কার্বন ছাড়া অন্য কেউ হবে না। আবার যদি এখানে আটটা প্রোটন থাকে সেটা অবশ্যই অক্সিজেন পরমাণু হবে। আবার যদি এখানে এগারোটা থাকে সে অবশ্যই সোডিয়াম হবে, ঠিক আছে? আবার যদি মনে করো ম্যাগনেসিয়াম হয়, ম্যাগনেসিয়ামের বারোটি প্রোটন থাকে কেন্দ্রে, তাহলে এটাই পারমাণবিক সংখ্যা বারো। তো বারো যদি বলা হয় পারমাণবিক সংখ্যা বারো, তুমি ম্যাগনেসিয়াম ছাড়া অন্য কোনো পরমাণুকে বুঝতেই পারবা না, এর কোনো সুযোগই নাই। তার জন্য দেখো আমরা বলতে পারি পারমাণবিক সংখ্যা কোনো মৌলের স্বাতন্ত্র ধর্ম, ঠিক আছে? দুটি ভিন্ন মৌলের পারমাণবিক সংখ্যা কখনোই এক হয় না বলে একে মৌলের স্বতন্ত্র ধর্ম বলা হয়। স্বতন্ত্র ধর্ম, সা না স হবে। একটি নির্দিষ্ট মৌলের পারমাণবিক সংখ্যা নির্দিষ্ট থাকায় ওই মৌলের ধর্ম নির্দিষ্ট থাকে, তাই এটি মৌলের স্বতন্ত্র ধর্ম হবে, ঠিক আছে? একইভাবে যেমন এটা আসতে পারে নাইট্রোজেন পরমাণুর আসল পরিচয় তার পারমাণবিক সংখ্যা। দেখো এখানে নাইট্রোজেনের কথা বললাম, কিন্তু নাইট্রোজেন ছাড়াও যে কোনো একটা কিছুর নাম দিয়ে এখানে আসতে পারে। যেমন এখানে সোডিয়াম পরমাণুর আসল পরিচয় তার পারমাণবিক সংখ্যা, বা অন্য যে কোনো পরমাণুর নাম এখানে আসতে পারে, তো উত্তর কিন্তু সেমই হবে। যেমন নাইট্রোজেন পরমাণুর আসল পরিচয় তার পারমাণবিক সংখ্যা উক্তিটি যথার্থ, মানে ঠিক আছে, শুধু নাইট্রোজেনই না, যে কোনো মৌলের প্রকৃত পরিচয় তার পারমাণবিক সংখ্যা, তার অর্থাৎ তার প্রোটন সংখ্যা। তো নাইট্রোজেন পরমাণু নিউক্লিয়াসে সাতটি প্রোটন আছে, তো নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা তাহলে সাত হবে। পারমাণবিক সংখ্যা সাত বিশিষ্ট শুধু একটি মৌলই সম্ভব এবং সেটা হচ্ছে নাইট্রোজেন। তাই বলা যায় নাইট্রোজেন পরমাণুর আসল পরিচয় তার পারমাণবিক সংখ্যা। আশা করি এই পর্যন্ত তোমাদের ধারণা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন তোমাকে যদি বলা হয়, এখন আমরা আলোচনা করব হচ্ছে ভর সংখ্যা নিয়ে। তো তোমাকে যদি প্রশ্ন করা হয় ভর সংখ্যা কি বা মাস নাম্বার কাকে বলা হয়, ভর সংখ্যা হচ্ছে কোনো মৌলের একটি পরমাণু নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে ওই মৌলের বা পরমাণুর ভর সংখ্যা বলা হয়। এটাকে নিউক্লিয়ন সংখ্যাও বলা হয়। জিনিসটা একটু ক্লিয়ার করা যাক। দেখো এখানে আমরা তো আলোচনা করলাম যে একটা পরমাণুর কেন্দ্রে কি কি থাকে বলতো, কি জানো? আমরা গত ক্লাসেও আলোচনা করেছিলাম একটা পরমাণুর যে কেন্দ্র, এই কেন্দ্রের ভিতরে মনে করো এই একটা পরমাণু, এই পরমাণুর কেন্দ্রে এই যে মনে করো কেন্দ্র, এই কেন্দ্রের ভিতরে কি থাকে? একটু আগে আমরা বললাম যে এখানে থাকে প্রোটন। তো কতগুলো প্রোটন মনে করো একটা মৌলের পারমাণবিক সংখ্যা যা, তার প্রোটন সংখ্যা তত হবে। মনে করো একটা মৌলের কার্বন, তার প্রোটন সংখ্যা কয়টা? ছয়টা প্রোটন রয়েছে, ছয়টা প্রোটন রয়েছে। তো প্রোটন, প্রত্যেকটা প্রোটন মনে করো এ একটা প্রোটন, এ একটা প্রোটন, এ একটা প্রোটন, এ একটা প্রোটন, এইটা একটা, এইটা, মোট কয়টা? ছয়টা আছে। প্রত্যেকটা প্রোটনের চার্জ সংখ্যা কিন্তু পজিটিভ। দেখো প্রত্যেকটা মৌলের মানে প্রোটন যেটা, তার চার্জ সংখ্যা কি? এই যে প্লাস প্লাস পজিটিভ। এখন তো আমরা জানি সমধর্মী চার্জ, দেখো সমধর্মী, সমধর্মী চার্জ পরস্পরকে কি করে বলতো? বিকর্ষণ করে দেয়। এখানে মনে করো একটা প্রোটন, এখানে প্লাস প্রোটন, তাই না? প্রত্যেকটা তো প্লাস প্লাস থাকে। এইটা এর কাছে যদি আনা হয় এটাকে আরো দূরে সরিয়ে দেবে, ঠিক আছে? এটাকে কাছে না ছেড়ে মনে করো একটা প্রোটন, একটা প্রোটন, দুইটারই পজিটিভ চার্জ। তো প্রোটন যদি হয়, এটা এটা যদি পজিটিভ হয়, এটাও পজিটিভ হয়, এটাকে দূরে সরিয়ে দেবে, এই যে দূরে সরিয়ে দেবে, ঠিক আছে? তো এখানে দূরে সরিয়ে দিয়ে তাহলে তার পরমাণু কেন্দ্র কিভাবে গঠিত হবে? হতে তো পারবে না, তাই না? কারণ এইখানে যতগুলো প্রোটন থাকে সবগুলো কিন্তু সমধর্মী, এরকম না যে এই প্রোটনটা প্লাস এটা মাইনাস। তাহলে আমাদের স্বাভাবিকভাবে মনে একটা প্রশ্ন হতে পারে যে তাহলে এই যে সমধর্মী চার্জ পরস্পরকে যদি বিকর্ষণই করে দেয় নিউক্লিয়াসের ভিতরে, তাহলে থাকে কিভাবে? সাপোজ তোমার এখানে দেখো, মনে করো তুমি হচ্ছে এ আর তোমার একটা বন্ধু হচ্ছে বি। এই তোমার এই বন্ধুর সাথে তোমার এই বন্ধুর সাথে তোমার হচ্ছে ঝগড়া। তো যখন ক্লাস হবে, ক্লাসের ভিতরে একই বেঞ্চে তোমরা বসবা না, তাই না? স্বাভাবিকভাবে যার যায়, যে যার সাথে কথা বলে না বা যার সাথে যার ঝগড়া, সে পাশাপাশি বসতে চায় না। মনে করো একটা বেঞ্চের এরকম যদি হয়, তুমি এখানে বসছো, তোমার বন্ধু বসেছে এখানে, আর এই মাঝখানে আর একটা বন্ধু এন আছে, যে হচ্ছে নিরপেক্ষ, যার তোমার সাথে ঝগড়া নেই, তার সাথে ঝগড়া নেই। এখন তো তুমি এখানে বসলে কোনো সমস্যা নেই, কারণ তার সাথে তো তুমি বসতেছো না, বসতেছো তোমার বন্ধুর মাঝে আরেকজন আছে যে হচ্ছে নিউট্রল, নিউট্রাল, যার যার সাথে কারোর ঝগড়া নেই বা হচ্ছে অনেক বেশি বন্ধুত্ব নেই, বুঝছো? এরকম দুইজনের সাথে সমান। এখন এই যে পরমাণু কেন্দ্রে কি থাকে বলতো? প্রোটন থাকে, প্রোটন। প্রোটন গুলো তো এখানে দেখো একটা প্রোটন, এই একটা প্রোটন, তো প্রোটন গুলো তো পজিটিভ। মনে করো একটা প্রোটন পজিটিভ, এই একটা প্রোটন পজিটিভ, এটা এটাকে এটা কি করবে? বিকর্ষণ করে দেবে। তো এখানে মাঝখানে থাকে নিউট্রন, এই নিউট্রনের কারণে এরা বিকর্ষণ বিকর্ষণ যে বলটা সেটা এটা খাটাতে পারে না। নিউট্রন করে কি জোর করে এদেরকে ধরে রাখে, বলে থাক এখানে, থাক এখানে, এরকম ভাবে ধরে রাখে। মনে করো এখানে আরেকটা নিউট্রন আছে, এখানে আরেকটা প্রোটন আছে, এখানে আরেকটা নিউট্রন আছে, এখানে আরেকটা প্রোটন আছে। এই নিউট্রনের কিন্তু কোনো চার্জ নাই, বুঝছো? এরা নেগেটিভও না পজিটিভও না, এরা জাস্ট কি করে এদেরকে জোর করে ধরে রাখে। এখানে মাঝখানে এখানে নিউট্রন থাকে, বুঝছো? তো প্রোটনের মাঝখানে এক একটা করে নিউট্রন থাকে। তো নিউট্রন সংখ্যার যতগুলো থাকে প্রোটন সংখ্যা, ততগুলো নিউট্রন সংখ্যা থাকে, বা অনেক সময় তার চেয়ে বেশিও থাকে, বুঝতে পেরেছো? এখন দেখো অনেকে প্রশ্ন করবে যে এরকম প্রশ্ন যে ভাই হাইড্রোজেন পরমাণু, এই যে একটা হাইড্রোজেন পরমাণু, ঠিক আছে? তা হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক সংখ্যা কত জানো? পারমাণবিক সংখ্যা আছে এক, কারণ এর প্রোটন সংখ্যা একটাই মাত্র প্রোটন সংখ্যা আছে। একটাই যদি প্রোটন সংখ্যা থাকে ভাই, এটা তো আর কাউকে বিকর্ষণ করার মতো না। বিকর্ষণ করতে হলে তো দুইটা দুইটাকে লাগবে, এই একটা প্রোটন এই একটা প্রোটন, দুইজন প্রোটন না হলে কিভাবে বিকর্ষণ করবে? তো যেহেতু এখানে মাত্র একটা প্রোটন আছে, মাত্র একটা প্রোটন আছে, এই জন্য এটা কাউকে বিকর্ষণ করে না। আর বিকর্ষণ না করার কারণে এখানে কোনো নিউট্রনের প্রয়োজনও হয় না, তার জন্য এখানে নিউট্রন সংখ্যা শূন্য। বুঝতে পেরেছো? পরীক্ষা এটা আসে যে হাইড্রোজেনের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা শূন্য কেন? তাহলে তুমি এটাই বলবা যে যে আমরা জানি যে কেন্দ্রে, পরমাণু কেন্দ্রে থাকে কি বলতো, পজিটিভ চার্জ, মানে প্রোটন গুলো থাকে। তো প্রোটন গুলো পরস্পর পরস্পরকে বিকর্ষণ করে, আর বিকর্ষণ করার কারণে কি হয় বলতো, তারা যাতে বিকর্ষণ না করতে পারে এজন্য তার ভিতরে কি থাকে, প্রোটন নিউট্রন থাকে। তো যেহেতু হাইড্রোজেনের একটা মাত্র প্রোটন আছে, এটা কাউকে বিকর্ষণ করে না, এই জন্য এর কোনো নিউট্রনের প্রয়োজন হয় না। বুঝতে পেরেছো? এখন আমরা আলোচনা করতেছিলাম হচ্ছে প্রোটন সংখ্যা, ভর সংখ্যা নিয়ে। তাহলে ভর সংখ্যা কাকে বলা হয়? দেখো একটু আগে আমি যেটা বললাম, এই যে নিউক্লিয়াস বা হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্রে যতগুলো প্রোটন থাকে, মনে করো একটা মৌলের আটটা প্রোটন আছে এবং নিউট্রন আছে আটটা, তাহলে এই যে টোটাল যতগুলো নিউট্রন সংখ্যা আছে আর যতগুলো প্রোটন আছে যোগ করতে হবে, যোগ করলে কত হয়, এখানে দেখো ষোলো হয়ে যায়। এইটাকেই বলা হয় ভর সংখ্যা। ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়। আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছো। একটা পরমাণু কেন্দ্রে যতগুলো প্রোটন থাকে এবং যতগুলো নিউট্রন থাকে তার যোগফলকে বলা হয় কি বলা হয় বলতো, তার যোগফলকে বলা হয় এই ভর সংখ্যা। এই যে দেখো, তাই বলা হচ্ছে যে কোন মৌলের একটি পরমাণু নিউক্লিয়াসের মধ্যে উপস্থিত হ্যাঁ প্রোটন এবং নিউট্রনের মোট সংখ্যাকে ওই মৌলের বা পরমাণুর কি বলা হয়, ভর সংখ্যা বলা হয়। ভর সংখ্যাকে নিউক্লিয়ন সংখ্যাও বলা হয়। নিউক্লিয়ন কেন? কারণ নিউক্লিয়াসের ভিতরে থাকে, তাই এ দ্বারা প্রকাশ করা হয়। ভর সংখ্যা সমান এ সমান কত, প্রোটন সংখ্যা পি যোগ আছে নিউট্রন সংখ্যা এন। দেখো ভর সংখ্যা মানে কি, ভর সংখ্যা এ সমান কত হবে, এ সমান হবে নিউট্রন সংখ্যা যোগ হচ্ছে প্রোটন সংখ্যা। যেমন একটু আগে বললাম যে এখানে একটা পরমাণুর মনে করো প্রোটন সংখ্যা হচ্ছে এগারো, হ্যাঁ নিউট্রন সংখ্যা হচ্ছে মনে করো বারো, এই যে পির মান হচ্ছে এগারো, এন এর মান হচ্ছে বারো, তাহলে টোটাল কত হচ্ছে তেইশ। তাহলে ওই মৌলটার ভর সংখ্যা হবে তেইশ। টোটাল যতগুলো প্রোটন সংখ্যা থাকে এবং যতগুলো নিউট্রন সংখ্যা থাকে তার যোগফলটাই হচ্ছে ভর সংখ্যা। এ দেখো, তাই ভর সংখ্যা নিউট্রন ও পারমাণবিক সংখ্যার মধ্যে সম্পর্ক, যেটা আমরা এখানে আলোচনা করি। অনেক সময় তোমাকে বলবে কি, দেখো এখানে অনেক সময় এর মান দিয়ে দিল একটা মৌলের, মনে করো পারমাণবিক ভর হচ্ছে কত চব্বিশ, ঠিক আছে, এখানে এর প্রোটন সংখ্যা কত, প্রোটন সংখ্যা মনে করো যে বারো। তাহলে তোমাকে প্রশ্ন করতে পারে যে নিউট্রন সংখ্যা কত হবে, নিউট্রন সংখ্যা কত হবে। তাহলে তুমি এভাবে বলবে যে আমরা জানি নিউট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যা এই দুইটা মিলেই তো হচ্ছে ভর সংখ্যা হয়। তাহলে এখান থেকে এন এর মান বের করবো, এন সমান কত হবে, এই এটাকে এখানে বসাই দিলাম, আর এখানে কি আছে দেখো প্লাস আছে, এই প্লাসটাকে এই পাশে নিয়ে যাবো, এই যে মাইনাস হয়ে গেল, তাহলে মাইনাস পি হয়ে যাবে। এখন দেখো এর মান কত, এর মান হচ্ছে চব্বিশ, এখান থেকে বারো বিয়োগ, তাহলে এখানে কত হচ্ছে বারো হচ্ছে, চব্বিশ থেকে বারো বিয়োগ করলে বারো থাকে, এটাই হচ্ছে আনসার। আশা করি তোমরা এটাকে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছো, বুঝছো? এভাবেই তোমাদের ম্যাথ গুলো আসবে, এভাবে করতে হবে। যেমন অক্সিজেনের পারমাণবিক ভর সংখ্যা বা ভর সংখ্যা অথবা শুধুমাত্র ভর সংখ্যা ষোলো বলতে কি বোঝায়, তো অক্সিজেনের ভর সংখ্যা ষোলো বলতে বোঝায় অক্সিজেনের নিউক্লিয়াসে আটটা প্রোটন আছে এবং আটটা নিউট্রন আছে, অর্থাৎ প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার সমষ্টি হচ্ছে এই ষোলো। আবার অক্সিজেন পারমাণবিক সংখ্যা আট এবং নিউট্রন সংখ্যা আট হলে ভর সংখ্যা কত? তো আমরা জানি ভর সংখ্যা সমান পারমাণবিক সংখ্যা যোগ হচ্ছে নিউট্রন সংখ্যা, এই দুইটা যোগ করতে হবে, পারমাণবিক সংখ্যা আট যোগ আট মানে ষোলো, এরকম। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো এবং পারমাণবিক ভর তেইশ হলে নিউট্রন সংখ্যা কত? যে কেবল যেটা যেটা করলাম, ঠিক আছে। দেখো এখানে সোডিয়ামের হম সোডিয়ামের ভর সংখ্যা হচ্ছে কত তেইশ, এই যে তেইশ, আর এখানে প্রোটন সংখ্যা হচ্ছে আহ এগারো, তাহলে নিউট্রন সংখ্যা কত হবে? নিউট্রন সংখ্যা তো আমরা জানি এভাবে লিখবা যে আমরা জানি এন যোগ পি সমান হচ্ছে এ, মানে নিউট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যা যোগফল কত এ হবে। তাহলে এখানে এন সমান কত হবে? এন সমান হচ্ছে এ বিয়োগ, দেখো এখানে যোগ আছে না, এই যোগটাকে যখন তুমি এই পাশে নিয়ে যাবে তখন বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে দেখো এর মান কত তেইশ আর পি এর মান কত এগারো, বিয়োগ করলে কত হবে বারো। তাহলে এটাই হচ্ছে নিউট্রন সংখ্যা, কার ক্ষেত্রে? সোডিয়ামের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা হবে এটা। আচ্ছা এখন তাহলে এটা হয়ে গেল। এখন আর একটা উদাহরণ এখানে দেখো, ক নামক একটি মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, ওই মৌলটির পরমাণুতে কয়টি করে ইলেকট্রন আছে, প্রোটন আছে এবং নিউট্রন রয়েছে? দেখো খুবই ভালো একটা প্রশ্ন করা হয়েছে। হ্যাঁ, বলা হচ্ছে কি এখানে, এখানে বলছে দেখো যে একটি পরমাণুর প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা কত সতেরো। দেখো প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা বলছে কত সতেরো, তো পারমাণবিক সংখ্যা সতেরো মানে হচ্ছে এর প্রোটন সংখ্যাও সতেরো। পারমাণবিক সংখ্যা মানে কি প্রোটন সংখ্যা। এবার একটা জিনিস মনে রাখবা, স্বাভাবিক অবস্থায় একটা মৌলের যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলোই নিউট্রন থাকে, গত ক্লাসে আমরা সেটা জেনেছিলাম। তাহলে এখানে নিউট্রন সংখ্যাও কত হবে সতেরোই হবে নিউট্রন সংখ্যা। এখন কথা হচ্ছে এর ভর সংখ্যা দেওয়া আছে পঁয়ত্রিশ, তাহলে নিউট্রন সংখ্যা কত হবে? আমরা তো জানি যে নিউট্রন সংখ্যা যোগ প্রোটন সংখ্যা এর মান কত পঁয়ত্রিশ। তাহলে এখান থেকে আমরা এন এর মান যদি বের করতে চাই, ছোট হাতের হোক বা বড় হাতের হোক যাই হোক, এখন দেখো এই দুইটা মানে কত, এই এই এ, তাই না? তো পঁয়ত্রিশ থেকে এই যে এই প্লাসটা এই পাশে যে মাইনাস হয়ে গেল, তাই না? এখন দেখো পঁয়ত্রিশ বিয়োগ হচ্ছে এই পির মান কত, পির মান হচ্ছে এই সতেরো, এই যে প্রোটন সংখ্যা সতেরো না, এই দেখো সতেরো, তাহলে এখান থেকে সতেরো বিয়োগ করে দেবো। তাহলে দেখো পঁয়ত্রিশ থেকে আমরা যদি সতেরো বিয়োগ করে দিই তাহলে আমরা নিউট্রন সংখ্যা পেয়ে যাবো। কত পাবো? এই আঠারো পাইলাম, তাই না? তাহলে এখানে বিয়োগ কত হবে? বিয়োগফল হবে এই আঠারো। আশা করি এই ধরনের প্রশ্ন যদি আসে তোমাদের পরীক্ষায় তাহলে তোমরা ভালো করেই আনসার করতে পারবা। এটা আমরা আনসার করে ফেললাম। এখন দেখো এটা তোমাদের লাগবে, বুঝছো? প্রথম বিশটি মৌলের পারমাণবিক সংখ্যা, হ্যাঁ, মৌলের নাম, পারমাণবিক সংখ্যা, প্রতীক, পারমাণবিক ভর এবং যোজনী, এই তিনটা জিনিস তোমাদের মুখস্থ করতে হবে বা জানতে হবে আর কি, বুঝছো? আয়ত্তে রাখতে হবে। যেমন দেখো হাইড্রোজেন, হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ, পারমাণবিক সংখ্যা কত? এক। এগুলো তো অবশ্যই মনে রাখতে হবে, এক থেকে বিশ পর্যন্ত। এর পারমাণবিক ভর কত? এক, যোজনী এক, ঠিক আছে। হিলিয়াম, অবশ্যই আমি তোমাদের এখানে টেকনিক শেখাই দেবো কিভাবে তোমরা মনে রাখবা লাস্টে। হিলিয়াম এইসি দ্বারা প্রকাশ করা হয়, পারমাণবিক সংখ্যা দুই, ভর হচ্ছে চার, যোজনীর শূন্য। লিথিয়ামের এলআই, এখানে পারমাণবিক সংখ্যা তিন, এখানে হচ্ছে সাত, এখানে হচ্ছে এক। তারপরে বেরিলিয়াম বিই, এর হচ্ছে চার নয়, এখানে হচ্ছে দুই। বোরনের ক্ষেত্রে বি পাঁচ এগারো, এখানে যোজনী হচ্ছে তিন। এইভাবে চার্টটা তোমরা সুন্দর করে বড় এক ক্যালেন্ডারের মতো, মনে করো পুরাতন ক্যালেন্ডারের পেছনে যে সাদা অংশ থাকে, অথবা ওই ক্যালেন্ডারের মতো অন্য কোনো পেজ যদি তোমরা কিনতে পারো, আর্ট পেপার যেগুলো, ওগুলা কিনে এই বিশ পর্যন্ত মৌল এরকম একটা চার্ট তোমরা তৈরি করবা। চার্ট তৈরি করে পড়ার টেবিল যেটা আছে ওই টেবিলের সামনে তোমরা এটা টানিয়ে রাখবা সুন্দর করে, পড়ার সময় এটা দেখবা মনে থাকবে। কার্বন এর হচ্ছে ছয় বারো এবং এর যোজনী হচ্ছে দুই চার। নাইট্রোজেনের হচ্ছে সাত, তারপর হচ্ছে চোদ্দ পারমাণবিক ভর, আর এর যোজনী হচ্ছে তিন এবং পাঁচ। তারপর দেখো এখানে অক্সিজেন আট ষোলো দুই, তারপরে ফ্লোরিন নয় উনিশ এক যোজনী, নিয়ন দশ বিশ জিরো, সোডিয়ামের ক্ষেত্রে এনে এগারো তেইশ এক, ম্যাগনেসিয়াম বারো চব্বিশ দুই, অ্যালুমিনিয়াম তেরো সাতাশ তিন, সিলিকন চোদ্দ আঠাশ চার, ফসফরাস পি পনেরো এখানে একত্রিশ আর তিন এবং পাঁচ যোজনী, সালফার ষোলো বত্রিশ দুই চার ছয় যোজনী, ক্লোরিনের সতেরো পঁয়ত্রিশ দশমিক পাঁচ এবং এক হচ্ছে তাদের যোজনী, আর্গনের ক্ষেত্রে আঠারো, এটা হচ্ছে চল্লিশ এবং জিরো হচ্ছে যোজনী, পটাশিয়ামের ক্ষেত্রে উনিশ উনচল্লিশ এবং এক হচ্ছে যোজনী, ক্যালসিয়ামের ক্ষেত্রে বিশ চল্লিশ দুই হচ্ছে যোজনী। তো দেখো এই জিনিসটা আমরা টেকনিকের মাধ্যমে বের করতে পারি, হ্যাঁ টেকনিকের মাধ্যমে। প্রথম বিশটি মৌলের পারমাণবিক ভর বের করা টেকনিক। তো জোড় পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের ক্ষেত্রে জোড় পারমাণবিক সংখ্যা মানে কি? যাদের পারমাণবিক সংখ্যা জোড়, তাই না? পারমাণবিক সংখ্যা যাদের জোড় আছে। যেমন দেখো এখানে হিলিয়াম, আচ্ছা কি হবে সূত্র হচ্ছে পারমাণবিক ভর সমান হচ্ছে পারমাণবিক সংখ্যা গুণ দুই, মানে পারমাণবিক সংখ্যা যা হবে তাকে ডাবল করলেই আমরা পারমাণবিক ভর পেয়ে যাবো। যেমন দেখো এখানে হিলিয়ামের ক্ষেত্রে এইসি, হিলিয়ামের ক্ষেত্রে এর এর পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই, তার সাথে আমরা দুই গুণ করব তাহলে কত হয়ে যাবে চার, তাহলে পারমাণবিক সংখ্যা ভর হচ্ছে এই চার। তারপর দেখো জোড় এই যে মৌলটা মনে করো লিথিয়াম, এর পরের মৌলটা হচ্ছে লিথিয়াম, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন, এটা তো জোড় না, তাহলে এটা এটার ক্ষেত্রে পরে বলতেছি। তারপরে জোড় কে সংখ্যাটা কে? বেরিলিয়াম। দেখো বেরিলিয়াম, বেরিলিয়ামের হচ্ছে চার, তা চার গুণ দুই তাহলে কত হয়? চার দুগুণে কত হয়ে যাবে দেখো আট হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে আমাদেরকে বের করতে বলা হয়েছে যেটা। তবে বেরিলিয়ামের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, এর ক্ষেত্রে ওই যে ডাবলের সাথে আরো এক যোগ করতে হবে, এর সাথে আরো এক যোগ করলে কত হবে নয়। দু একটা ব্যতিক্রম আছে বুঝছো, এটা আছে তার এক, তার ভিতরে একটা ব্যতিক্রম। তারপরে কি আছে দেখো, হিলিয়ামের পরে বেরিলিয়াম, তারপরে আছে দেখো কার্বন, কার্বনের কত? কার্বনের হচ্ছে ছয়, পারমাণবিক সংখ্যা ছয়, তাহলে এখানে দুই গুণ করতে হবে, ছয় দুগুণে কত বারো, এটা কিন্তু ব্যতিক্রম না বুঝছো, ঠিক আছে। তারপর দেখো অক্সিজেন, ও অক্সিজেনের আট আছে, আট সংখ্যাটা কত জোড় না, তাহলে এর সাথে দুই গুণ করতে হবে, আট দুগুণে কত হবে ষোলো। তারপর দেখো আহ আটের পর হচ্ছে ফ্লোরি নিয়ন, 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 নিয়নের দশ, দশ তার সাথে দুই গুণ করতে হবে, তাহলে কত হবে বিশ, এটাও কিন্তু ব্যতিক্রম না। তারপর আছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের হচ্ছে বারো, বারো গুণ দুই, তাহলে বারো দুগুণে কত হয়ে যায়, বারো দুগুণে চব্বিশ হয়ে যাবে, চব্বিশ। তারপরে কি আছে দেখো সালফার, সিলিকন, সিলিকন, সিলিকনের হচ্ছে চোদ্দ গুণ দুই, তাহলে এখানে কত যাবে আঠাশ, চোদ্দ দুগুণ আঠাশ। তারপরে সালফার রয়েছে, সালফারে কত ষোলো, ষোলো গুণ দুই, তাহলে ষোলো দুগুণে কত হয় বত্রিশ। এই সালফারের পরে রয়েছে আর্গন, এ আর, আর্গনের ক্ষেত্রে আঠারো গুণ দুই, এটা আবার একটু ব্যতিক্রম বুঝছো, এর সাথে চার যোগ করতে হয়, কত যোগ করতে হয়, এর সাথে চার যোগ করলে তারপরে মিলে যায়। এ দেখো চার যোগ করতে হবে, এই যে ক্যালসিয়ামের ক্ষেত্রে চার যোগ করলে কত হবে, মানে আর্গনের ক্ষেত্রে চার যোগ করতে হবে যে এক্সট্রা, তাহলে কত হবে চল্লিশ হবে, ঠিক আছে, চল্লিশ হয়ে গেল। এবার ক্যালসিয়ামের ক্ষেত্রে আবার সেম, ক্যালসিয়ামের ক্ষেত্রে বিশ, বিশ, বিশ দুগুণ কত হবে চল্লিশ। এইভাবে দেখো এই যে এখানে পারমাণবিক সংখ্যা বের থেকে আমরা ভর সংখ্যা বের করার সিস্টেম শিখে নিলাম, এই টেকনিকটা তোমরা মনে রাখতে পারো। হ্যাঁ, এরপর দেখো আমরা চলে যাই বিজোড় যে পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল রয়েছে, যারা বিজোড় তাদের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত, বিজোড় মানে এক তিন পাঁচ এরকম সাত এরকম, বুঝছো। তো প্রথম এর ক্ষেত্রে পারমাণবিক ভর হবে, পারমাণবিক ভর বা ভর সংখ্যা হচ্ছে পারমাণবিক সংখ্যার সাথে দুই গুণ করতে হবে, তার সাথে আবার এক যোগ করতে হবে। তবে এখানে হাইড্রোজেনের ক্ষেত্রে ব্যতিক্রম, দেখো গত একটু আগে আমরা বললাম হাইড্রোজেনের ক্ষেত্রে ব্যতিক্রম বিষয়টা কেন বলতো, কেন ব্যতিক্রম? এ দেখো হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত এক, একে দুই দিয়ে গুণ করতে হবে না, কারণ কি ভর সংখ্যা মানে কি, ভর সংখ্যা মানে তো প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা, তাই না? এখানে পারমাণবিক সংখ্যা হচ্ছে এর এক, আর এর ভর নিউট্রন সংখ্যা তো জিরো। কেন জিরো এটা আমরা জানি, কারণ হচ্ছে এর মাত্র একটা প্রোটন আছে, আর একটা প্রোটন থাকলে এটা তো কাউকে বিকর্ষণ করবে না, বিকর্ষণ না করলে নিউট্রনেরও প্রয়োজন হয় না, এজন্য এর ক্ষেত্রে এটা ব্যতিক্রম।
এরপরে লিথিয়াম আছে, দেখো লিথিয়ামের হচ্ছে তিন, তিনের সাথে দুই গুণ করে তারপরে এক যোগ করতে হবে, তাহলে কত হয়? এখানে দেখো তিন দুগুণ ছয় আর এক সাত হয়ে যাবে। তারপরে বোরন আছে, বোরনের ক্ষেত্রে পাঁচ, পাঁচ গুণ দুই, তার সাথে যোগ করতে হবে এক, তাহলে দেখো পাঁচ দুগুণ দশ আর এক এগারো, এই যে। তারপরে দেখো বোরনের পরে হচ্ছে নাইট্রোজেন এন, নাইট্রোজেনের ক্ষেত্রে সাত গুণ দুই, সাত দুগুণ চোদ্দ আর এক পনেরো হওয়ার কথা, কিন্তু এটা একটু ব্যতিক্রম, বুঝছো? এই যে এটা এই নাইট্রোজেন দু একটা ব্যতিক্রম আছে যেটা আমি বলে দিচ্ছি আর কি। দেখো এই যে নাইট্রোজেন, নাইট্রোজেনের ক্ষেত্রে এটা হচ্ছে ব্যতিক্রম, এগুলো মনে রাখতে হবে এইভাবে। তারপরে ফ্লোরিনের ক্ষেত্রে ব্যতিক্রম নাই, এটা নয় দুগুণ আঠারো জায়গায় এক উনিশ, তারপরে এগারো দুগুণ কত বাইশ আর এক তেইশ, তারপরে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে তেরো দুগুণ ছাব্বিশ আর এক সাতাশ, ফসফরাসের ক্ষেত্রে একত্রিশ হয়ে যায়। তারপরে হচ্ছে এখানে উম এরপর ক্লোরিনে দেখো, ক্লোরিন এটা দুইবার লেখা হয়েছে, একবার লিখবা। ক্লোরিনের ক্ষেত্রে ব্যতিক্রম, এখানে একের জায়গায় দেড় দেড় যোগ করতে হবে, আর পটাশিয়ামের ক্ষেত্রে ব্যতিক্রম না, আবার ঠিকঠাক আছে। তো দেখো এখানে মজার ক্লাসটা ছিল, তাই না? আশা করি তোমরা এটা ভালো করেই বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, হ্যাঁ। আর যদি ভালো লাগে আমাদের ক্লাসটা, অবশ্যই আমাদের জন্য একটু দোয়া করে দিও আল্লাহর কাছে, যাতে আমাদের চ্যানেলটা অনেক বড় হয় এবং পুরো বাংলাদেশের অনেক স্টুডেন্টকে যেন আমরা সাহায্য করতে পারি আমাদের ক্লাসের মাধ্যমে, আর আমাদের দক্ষতা এবং সক্ষমতা আল্লাহ যেন বৃদ্ধি করে দেয়, এতটুকু দোয়া করে দিও। আর তোমরা ভালো করে পড়াশোনা করবা, অবশ্যই পারিবারিক কাজে পিতামাতাকে সাহায্য সহযোগিতা করবা, ঠিক আছে? নামাজ কালাম পড়বা, ভালো বন্ধুদের সাথে মিশবা, আর সবাইকে ভালো উপদেশ দিবা। অবশ্যই মোবাইলে গেম খেলবা না বা মোবাইলে কোনো সময় ব্যয় করবা না আর কি। যদি তোমাদের গেম খেলতে ইচ্ছা করে তাহলে বিকাল বেলায় আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য তোমরা এখানে সরাসরি খেলতে পারো, যেমন ফুটবল, ক্রিকেট, এ ধরনের গেম খেলতে পারো। আর অবশ্যই পিতামাতাকে মান্য করবা, ঠিক আছে? আজকের ক্লাসটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।